Bangladesh বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি।
এয়ারপোর্টটা যখন ওপেন করতে চাচ্ছে, এখন ভারতের মাথা গামানো হয়েছে, ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, ভারত বাংলাদেশকে মানে দখল করবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতের ঘুম হারাম করে দিয়েছে বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাঁটি। দর্শক, এই বিমান ঘাঁটি নিয়ে মোদী সরকারের চিন্তার কোনো শেষ নেই। দর্শক, এবার এই বিমান ঘাঁটি নিয়ে বাংলাদেশের একজন সাবেক সেনা সদস্য অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন তা দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম এই সেনা সদস্যের কথাগুলো শুনে আসি।
আমি জানি বাংলাদেশের মানুষ ভালো থাকুক, সারা পৃথিবী ভালো চাইলেও ভারত ভালো বাংলাদেশের জন্য ভালো কিছু চায় না। ভারত সবসময় চায় বাংলাদেশের মানুষ অশান্তিতে থাকুক, বাংলাদেশের মুসলিম হিন্দুরা তার দাঙ্গা প্রসাদ নিয়ে, সাম্প্রতিক দাঙ্গা নিয়ে তারা বেঁচে থাকুক, যুদ্ধ করুক, বাংলাদেশটা একটা তাবেদার রাষ্ট্র পরিণত হোক, এটা ভারত সবসময় চায়। আপনারা জানেন ভারত কখনোই বাংলাদেশের জন্য বন্ধু বা একটা মানে একটা সুআশীর্বাদপূর্ণ একটা রাষ্ট্র ছিল না ভারত বাংলাদেশের জন্য। এই পর্যন্ত ভারতের হাতে আমাদের বাংলাদেশের সুনাগরিক শত শত না হাজার হাজার নাগরিক বর্ডারে নিহত হয়েছে, তাদেরকে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। জেনেভা কনভেনশনের আইন আইন অনুযায়ী কোনো বর্ডার গার্ডে কোনো কাউকে হত্যা করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কোনো কারণবশত কোনো বর্ডারে কোনো অসন্দেহ অসন্দেহ মানে সন্দেহজনক কোনো কিছু হয়, সেটা পতাকাবাহী মানে দুই পার্শ্ববর্তী মানে বর্ডার গার্ডে যারা ডিউটি থাকে পার্শ্ববর্তী অনুযায়ী বা পতাকাবাহী মিটিংয়ের মাধ্যমে এগুলো সমালোচনা করা যেতে পারে। কিন্তু ভারত কখনোই বাংলাদেশকে মূল্যায়ন করে নাই, তারা যা খুশি তাই তারা বাংলাদেশের উপর চাপিয়ে দিয়েছে, মিথ্যা অপবাদ সবকিছুই। ভারতের সাথে শুধু বাংলাদেশের সুসম্পর্ক বা খারাপ সম্পর্ক এটা নির্ভর করে না, ভারতের সাথে পৃথিবীর কোনো রাষ্ট্রেরই একটা সুসম্পর্ক ভালো না। পার্শ্ববর্তী দেখেন আপনার চিন্তা করে, চীন চীনের সাথে ভালো সম্পর্ক নাই, পাকিস্তানের সাথে নাই, নেপালের সাথে নাই, শ্রীলঙ্কার সাথে নাই, এবং আপনার বুট আপনার যে আরেকটা রাষ্ট্র আছে যে আপনার মালদ্বীপ, মালদ্বীপের সাথে ভালো সম্পর্ক নাই ভারতের। তো বাংলাদেশের সাথে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার সময় আমাদের বাংলাদেশের মানুষকে ভারতের জমিন জমিনে অনেক মানে মানুষকে আশ্রয় দিয়েছিলেন। সেটার জন্য বাংলাদেশ ভেবেছিল যে ভারত আমাদের একটি বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে আমাদের সবসময় একটি ভালো সম্পর্ক বজায় থাকবে। কিন্তু বিগত সরকার যখন ছিল ভারতের সাথে মোটামুটি একটা সম্পর্ক ভালো ছিল, বিশেষ করে জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন খালা বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, তখন কিন্তু বাংলাদেশের সাথে ভারতের একটা সুসম্পর্ক ভালো ছিল। কিন্তু এত বর্ডার গার্ডে হত্যা হতো না, বর্ডারে এত হত্যা করার সাহসও মানে ভারত পেত না, যদিও তারা বড় রাষ্ট্র। সবকিছুর একটা নিয়ম কানুন জানতে হবে। আমাদের বাংলাদেশের মানুষকে ছোট করেছে, আমাদের বাংলাদেশে বাংলাদেশকে ছোট করেছে একমাত্র আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনার যখন তার ক্ষমতা ছিল, তখন তার শাসন ছিল, তখন ভারতের সাথে একটা অবৈধ সম্পর্ক সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে ভারতের সাথে একটা ভিলেন মানে একটা শত্রু সিস্টেম করে ফেলেছিল। পাকিস্তানের সময় তারা আমাদেরকে সহযোগিতা করেছে, এই জন্য আমরা তারা কৃতজ্ঞ অবশ্যই থাকবো। কিন্তু পাকিস্তানের যুদ্ধ হওয়ার পর, স্বাধীন হওয়ার পর ভারত বাংলাদেশের জন্য কতটুকু আশীর্বাদপূর্ণ ছিল। প্রতিনিয়ত ভারত ভারত বাংলাদেশে ক্ষতি করে গেছে, কি দখল করবে, এই করবে, সে করবে, বাংলাদেশে এটা করতে পারবে না, বাংলাদেশে এই বিমান পরিচালনা করতে পারবে না, বাংলাদেশে এই অস্ত্র কিনতে পারবে না, এই গোলা বারুদ কিনতে পারবে না, ভারতের হস্তক্ষেপ বাংলাদেশ চলতে হবে। অথচ বাংলা পাকিস্তান পাকিস্তানের মূল কলেজাটা আমরা নিয়ে নিয়েছি, পূর্ব পাকিস্তান, পাকিস্তানের কাছে যুদ্ধ করে পাকিস্তানের ফোর্স, পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদেরও ক্ষতি হয়েছে, তাদের রাষ্ট্র থেকে আমরা ছিনিয়ে নিয়ে আমরা আলাদা রাষ্ট্র করেছি। অথচ এই তিপ্পান্ন বছরে আমরা যখন প্রবাসী বিদেশে কাজ করি, আজ পর্যন্ত কোনো একটা পাকিস্তানি আমাদের বাংলাদেশিদের বিরুদ্ধে কোনো অবস্থান নেয় নাই বিদেশের মাটিতে। সার্বক্ষণিকভাবে পাকিস্তানিরা বাংলাদেশের মানুষকে সহযোগিতা করেছে প্রবাসী মাটিতে। অথচ ইন্ডিয়ান আমরা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ ভাবতো যে ভারত আমাদের বাংলা মানে বন্ধু রাষ্ট্র, অথচ যেসব অফিস আদালতে আমরা চাকরি করেছি কোনোদিন ভারতীয়রা আমাদের বাংলাদেশের মানুষকে ভালো চোখে দেখতো না, ভালো প্রমোশন যাতে না পায় সেই ব্যবস্থা সবসময় করতো, একটা একটা রিপোর্ট করতো যাতে তারা প্রমোশন না পেতে পারে, তাদেরকে খারাপ চোখে দেখতো। অথচ পাকিস্তানিরা বলতো বাংলাদেশিরা আমাদের ভাই ভাই। এই ভাই ভাই কইলে কি তারা আমাদের জন্য ক্ষতিকারক হয়ে গেল? পাকিস্তান রাজাকার হয়ে গেল, আলবদর হয়ে গেল? একটা রাজনৈতিক ইস্যু নিয়ে পাকিস্তান বাংলাদেশের একটা প্রেক্ষাপটে আমাদের যুদ্ধ হয়ে আমরা আলাদা হয়েছি, সেই সেখানে আমাদের সাবজেক্ট শেষ, পাকিস্তানের সাথে আমাদের সাবজেক্ট শেষ, ভারতের সাথেও শেষ। নতুন সংবিধান পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন পতাকা পেয়েছি। ভারত পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক থাকবে কূটনৈতিকভাবে, ভারতের সাথে বন্ধুত্ব রাষ্ট্র হিসাবে আমাদের কূটনৈতিক সম্পর্কই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতের থাকবে না, এটা আমরা কখনোই আওয়ামী লীগ যেটা মনে করি আমরা এটা মনে করি না। আজকে যে আপনার নীলফামারী যে এয়ারপোর্ট, যেটা বিমানবন্দর, এটা অনেক বছর আওয়ামী লীগ বন্ধ করে রেখে দিয়েছিল ভারতের স্বার্থের জন্য। এখন যখন ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার যখন এই বিষয়টা মানে এয়ারপোর্টটা যখন ওপেন করতে চাচ্ছে, এখন ভারতের মাথা গামানো হয়েছে, ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, ভারত বাংলাদেশকে মানে দখল করবে, ভারত এই করবে সেই করবে, বহুত কিছু করছে। ভারত ভুলে গেছে যে বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষ সম্পূর্ণ কিন্তু ভারতের বিরুদ্ধে। ভারত বাংলাদেশ ইচ্ছা করলে ভারতের সেভেন সিস্টার দখল করতে, সেভেন সিস্টার দখল দখল করার ক্ষমতা কিন্তু বাংলাদেশ রাখে। একবার আপনারা মনে করে দেখেন, বাঙালি জাতি যখন নীরব থাকে নীরবই, আর যখন তারা বাঘের গর্জন দেয় তখন কিন্তু বাঘের গর্জনই থাকবে। আমরা কিন্তু গরুর মুখ খায়া যুদ্ধ করতে শিখি নাই, আমরা মায়ের দুধ খায়া যুদ্ধ করতে শিখছি। অতএব আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যত বড় দেশই থাকেন না কেন, আপনার জায়গার মধ্যে আপনার আপনার ভূখণ্ড বড় আছে, অস্ত্র গোলা বারুদ বড় আছে, আয়তন বড় আছে, আপনার জনসংখ্যা বড় আছে, সবকিছুই মানলাম, কিন্তু সংখ্যাগরিষ্ঠের দিকে চিন্তা করলে ভারতের চাইতে বাংলাদেশ অনেক শক্তিশালী। সেই বিষয়টা আপনারা এখন মাথায় মানে ভেবে নেবেন। ভারতের ভূমি অনুযায়ী, ভারতের জনসংখ্যা অনুযায়ী ভারতের সেনাবাহিনী কত লক্ষ, আর বাংলাদেশের ছোট্ট একটা ভূমি অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনী কত, ভারতের এত বড় একটি রাষ্ট্র অনুযায়ী ফাইটার বিমান কতগুলো, এতগুলো, বাংলাদেশের ইজুকাল টু করলে বাংলাদেশের তুলনায় যদি ভারতকে ভাগ করা হয় তাহলে বাংলাদেশের চাইতে অনেক দুর্বল সামরিক ভাবে ভারত, এবং অর্থনৈতিকভাবে ভারত বাংলাদেশের চাইতে দুর্বল। তো এত হ্যাডম দেখানোর দরকার নেই, আমরা বাঙালিরা শুধু অতটুকুই বুঝি, গরু যত বড়ই হোক কসাইয়ের কাছে কিন্তু কিছু না। আপনারা বড় রাষ্ট্র হতে পারেন, আমরা বাঙালিরা এগুলো কেয়ার করি না। ভারত যদি যুদ্ধ করতে চাক করেন, আমাদের পাশে যেসব রাষ্ট্ররা থাকবে থাকুক, না থাকলে আমরা বাঙালির আঠারো কোটি মানুষই যুদ্ধ করব ভারতের বিরুদ্ধে। কারণ ভারত ভালো কিছু আশা করে না, সবসময় চায় উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি করার জন্য ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে। ভারত একটা সত্যিকার একটা নোংরা একটা নোংরা রাজনীতি আসক্ত, যদি একটা গণতন্ত্র দেশ, ভারত বড় রাষ্ট্র, কিন্তু তাদের নোংরা মন মানসিকতা অত্যন্ত ছোট, তাদের লোভ লালসা এত বেশি, তাদের অহংকার বেশি।
কিন্তু অথচ bangladesh সবসময় চেয়েছিল ভারত bangladesh এর একটা বন্ধুত্ব স্বরূপ হোক। কিন্তু ভারত কি চায়? bangladesh এর দখলদারি, বাংলাদেশের মানে উপর চেপে থেকে bangladesh এর সাথে স্বার্থ উদ্ধার করা। অথচ bangladesh এর জন্য একটু স্বার্থ তারা দেখাবে এমন কোনো নজরবিহীন তারা গঠে নেই। শুধু একমাত্র ভারতের কাছ থেকে চল্লিশ হাজার কিউসেক পানি আদায় করতে আন্তর্জাতিক আদালতে মামলা করে আদায় করতে বাধ্য হয়েছিলেন তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh এর। এছাড়া bangladesh এর পরবর্তী যত প্রধানমন্ত্রী আসছেন, বিশেষ করে আওয়ামী লীগ সরকার সবসময় ভারতের দালালি, দাসত্ববাদী দালালি চামচামি করে ভারতকে এমন লাই দিয়েছে যে bangladesh কে মনে হয় যে bangladesh টাই ভারতের, bangladesh টাই তৈরি হয়েছে ভারতের জন্য, সুবিধা bangladesh সুবিধা ভারত সুবিধা নেবে bangladesh এর জন্য, এরকম। আর bangladesh bangladesh ভারত থেকে কিছুই পাবে না। তো এইগুলো আসলে জনগণ কখনোই মানে নাই, মানবেও না। তাই আমরা জনগণ, ভারত আমাদের শত্রু নয়, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হতে আমাদের আপত্তি নাই, শুনতেও আপত্তি নাই, মানতেও আপত্তি নাই। কিন্তু ভারত যেভাবে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল শুরু করছে, bangladesh এ একটি হিন্দু কিছু প্রবলেম হলে তারা একটা ইস্যু তৈরি করে। অথচ আমাদের হাজার হাজার মুসলমান ভাই বোনদেরকে মোদী, নরেন্দ্র মোদী দুই হাজার দুই সালে আপনার ত্রিপুরা গুজরাটে হত্যা করছে। এই এটা কত বড় জঘন্যতম সেই ব্যক্তি। এবং bangladesh এ ভারতীয় ভারতের মধ্যে bangladesh এ কত বড় বড় মসজিদগুলো তারা ধ্বংস করেছে, ভেঙে ফেলেছে। bangladesh এ কয়টা মন্দির ভাঙছে? একটা মন্দির একটা মন্দিরে কয় টাকা খরচ হয়? আর একটা মসজিদ কোটি কোটি টাকা বাবর আমল থেকে, সম্রাট আমল থেকে বড় বড় মসজিদগুলো যেগুলো একটা দেশের শুধু প্রদর্শন সুদর্শন পর্যটকরা দেখতে যায়, এই সব জিনিসের উপর আপনি আঘাত করেন যে হাজার হাজার বছর আগে যে মসজিদ ছিল সেই মসজিদের নিচে মন্দির ছিল, এগুলা মিথ্যা বানোয়াট করে আপনারা বা ভারত bangladesh এর মসজিদগুলো, ভারতীয় মসজিদগুলো ভেঙে ফেলেছে। এখন যদি bangladesh এ বলে যে আমার মন্দিরের নিচে আমাদের মসজিদ ছিল, আমাদের মানে মাদ্রাসা ছিল, এগুলা যদি বলে যদি আমরা সব ভেঙে ফেলি, এটার জন্য বাধা হয়ে কে দাঁড়াবে? bangladesh এর আইন, bangladesh এর সংবিধান bangladesh এ চলবে, কিন্তু আমরা মুসলমানরা এগুলো করি না। প্রতিনিয়ত পূজার সময় ভারতীয় পূজা, bangladesh এ পূজা হলে bangladesh এর নাগরিকরা, বিভিন্ন দলের সংগঠনরা, হুজুররা, আলেমরা পূজা পূজা মণ্ডপ পাহারা দিয়ে থাকে যাতে কেউ সাম্প্রদায়িক দাঙ্গা না লাগাতে পারে। এত বড় একটা bangladesh এর শান্তিপ্রিয় দেশে ভারত সবসময় উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে। আমি ভারতকে বলে দিতে চাই, bangladesh ছোট রাষ্ট্র, তাদেরকে ভালোবাসুন, তাদের সাথে সম্পর্ক রাখুন। ছোট রাষ্ট্র হিসাবে যদি মনে করেন যে bangladesh আমরা দখল করে ফেলবো, তাহলে ওই কথাটা আবারও বললাম যে গরু যত বড়ই হোক কসাইয়ের কাছে কিছু না। আপনারা বড় গরু হতে পারেন, কিন্তু আমরা কসাই। অতএব সময় মতো কিন্তু জবাব ঠিকই পাবেন। আপনারা আসছিলেন না দুই হাজার দুই হাজার দুই সালে আপনার ওই যে কুড়িগ্রাম রৌমারীতে পুরা ভারতীয় বিএসএফ পার্টি একটা একটা ব্যাটালিয়ন মানে একটা ক্যাম্পকে দখল করতে আসছিলেন। ওইখানে কিন্তু প্রায় তিন থেকে চারশো বিএসএফ কে গুলি করে হত্যা করছে আমাদের এগারো জন জওয়ান, যুদ্ধ করেছিল এগারো জন। এই ইতিহাস।
দর্শক, এই সেনা সদস্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।